আমার এখন আর আশা করি কোনো ব্যথা নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু এগুলো আপনার মানে মোটামুটি একটু বড় বড় লাগতেছে আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা এক ছোট ভাইয়ের চোদ্দ দিন পরে একটা রিভিউ শুনছিলাম, তবে এই রিভিউটিতে উনি কিছু প্রবলেমের কথা শেয়ার করেছে। তো চলুন আমরা আগে ওনার মুখ থেকে প্রবলেমটা শুনি, তারপরে আমি এর বিশ্লেষণ করতেছি।
আসসালামু আলাইকুম রাজ ভাই, আমার এখন আর আশা করি কোনো ব্যথা নাই, কোনো কিচ্ছু নাই, কিন্তু এগুলো আপনার মানে মোটামুটি একটু বড় বড় লাগতেছে আর কি। আপনার আগে যেরকম ছিল তার থেকে একটু ছোট, কিন্তু মানে কেমন যেন একটু একটু বারবারও লাগতেছে। আপনি এই যে লক্ষ্য করবেন এই যে এই সাইডগুলো। আর আরেকটা জিনিস হচ্ছে আমার যে এই যে গোটাটা, এই যে এটা, এটা আপনার একদম বের হয়ে রয়েছে আর কি। এই যে এটা, এটা ঠিক আছে, এটা এটা একদম মিশা রয়েছে, এটা মেশা রয়েছে, কিন্তু এই গোটাটা সামনের দিকে আসছে। আমি আপনারে এভাবে দেখাই, এই যে এই যে এই দেখেন, হ্যাঁ এরকম হয়ে আছে, বের হয়ে আছে সামনের দিকে।
ভিউয়ার্স, আমরা ওনার মুখ থেকে শুনেছি যে উনি কিন্তু বলছে যে ভাই আমার একদিকে মনে হচ্ছে একটু ভার ভার বা আগের মতোই মনে হচ্ছে, মানে আগের মতোই বাট একদম আগের মতো না, বাট মনে হচ্ছে একটু বড় বড় মনে হচ্ছে। এবং একদিকের নিপুল এরিয়া সম্পর্কে বলেছে যে এই পাশে নিপুলের বোটাটা বের হয়ে আছে, বাট অপর পাশে মনে হচ্ছে সমান হয়ে আছে। তো এইটা আসলে ভাই প্রবলেম না। দেখেন দু সপ্তাহ কিন্তু একদমই early stage after gynecomastia operation. So এই দুই সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে জাস্ট মেডিসিনটা শেষ হয়েছে, মেডিসিনটা শেষ হওয়ার পরে একটু সোয়েলিং অবস্থায় আছে। সোয়েলিং বলতে ভেতরটা কিন্তু এখনো কাঁচা আছে, একটু রস টস ভাব আছে। সো এই জিনিসটা মোটামুটি যখন এক দেড় মাস হবে তখন একদমই শুকায় যায়, আস্তে আস্তে বসে যায়। অর্থাৎ ওনার কিন্তু যে একটু রসের জন্য, সোয়েলিংয়ের জন্য যেটা বলছে যে একটু ফোলা ফোলা লাগছে, সেটা মানে ডে বাই ডে কমে যাবে, ঠিক আছে, ডে বাই ডে কমে যাবে, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আর যেহেতু মেডিসিন এই মাত্র শেষ হয়েছে, হয়তো দশ দিনের মেডিসিন দিয়েছিল, শেষ হয়েছে। সো এখন আস্তে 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 যখন এক মাস দেড় মাস যাবে তখন দেখা যাবে যে জিনিসটা আস্তে আস্তে বসে যাচ্ছে, ঠিক আছে, জাস্ট সময় দিবেন। তো অপারেশনের পরে ম্যাক্সিমাম পেশেন্টের এরকম হয় যাদের শরীর স্বাস্থ্য একটু বেশি, মানে বেসিক্যালি শরীরে পানি বেশি, তাদের ক্ষেত্রে এরকম হয়। কিন্তু যারা একদমই শুকনা তাদের কিন্তু এরকম ফোলা ফোলা ভাব থাকে না। আরেকটা জিনিস দেখেন যে আমাদের পাঁচ বছর দশ বছর ধরে আমরা এটা আস্তে আস্তে বড় হয়, তারপরে যখন অপারেশন করে ফ্যাট গ্ল্যান্ড কিন্তু আপনাকে দেখানো হয় যে বের করে ফেলে দিচ্ছে। সো এই চোদ্দ দিনে কিন্তু কখনোই আগের মতো আগের মতোই আছে এইটা বলা যায় না। বাট এটা কেন হচ্ছে, মেকানিজমটা হচ্ছে যে ভিতরটা যেহেতু এখনো ভালোভাবে শুকায়নি, একটু ভেজা ভেজা ভাব আছে, সোয়েলিং অবস্থা আছে, এই জন্য মনে হচ্ছে এটা ফুলে আছে, এই জন্য মনে হচ্ছে যে আগের মতোই তো ভাই আমার আছে। বাট ওখান থেকে কিন্তু ফ্যাট গ্ল্যান্ড সব বের করে নেওয়া হয়েছে। জাস্ট আপনি সময় দিবেন পঁয়তাল্লিশ দিন, তারপরে দেখবেন যে আস্তে আস্তে জিনিসটা মানে স্বাভাবিকের দিকে যাচ্ছে এবং ছয় মাসের মধ্যে একদমই ঠিক হয়ে যাবে। আর ভাই নিপুল সম্পর্কে যেটা বলেছে, এটা আসলে ওই অপারেশনের অ্যাকশন রিয়াকশন একটা, ঠিক আছে? এটা যখন মোটামুটি দু মাস তিন মাস যাবে, যখন বুকে একটু স্ট্রেস দিতে পারবে, বুকের ব্যায়াম করতে পারবে, এমনি দেখবেন যে মানে ওনার নিপুলের যে পজিশন যেরকম ছিল বোটা সেরকমই থাকবে, কারণ বোটাতে তো ডাক্তার হাত দেয় না অপারেশনের সময়। হ্যাঁ, সো একটা অপারেশন হয়েছে, একটু টেম্পোরারি অ্যাকশন রিয়াকশন হতে পারে, সো এগুলা নিয়ে ভয়ের কিছু নাই। সো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই অপারেশনের পরে কোনো প্রবলেম হয় কিনা। তো এই যে সাময়িক কিছু প্রবলেম দেখা যাচ্ছে, তো যারা জানেন না তারা দেখা যাচ্ছে ভয় পেয়ে যাবে ভাই আমার কি হয়ে গেল। সো এই ভিডিওটা করে আমি একটু ক্লিয়ারেন্স দেওয়ার চেষ্টা করলাম, যারা নতুন পেশেন্ট আছেন বা যারা অপারেশন করবেন তাদের যদি এরকম প্রবলেম হয় ভয় পাবেন না। হ্যাঁ, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন যে স্যার এরকম হচ্ছে, আসলে কোনো প্রবলেম হবে কিনা। তবে বেসিক্যালি এই ধরনের সমস্যা, এই যে আর্লি স্টেজ দশ দিন বা বারো দিন এরকম হয়, সোয়েলিং হয়। আমি যখন অপারেশন করি তখন তো ভাই এক মাস পর্যন্ত এরকম হতো। এক মাস পর্যন্ত এরকম কেমন, মনে করেন ভিতরটা যেহেতু সোয়েলিং, একটু ভেজা ভেজা ভাব আছে, আমি যখন শুয়ে থাকি তখন একটা ফিল হয়, শুয়ে থেকে যখন আমি উঠি তখন মনে হয় যে উপর থেকে একটা শিহরণ পানির মতো বুকে নামতেছে। হ্যাঁ, এটাকেই সোয়েলিং বলে। হ্যাঁ, তো ভয়ের কিছু নাই, শুধু সময় দিলে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও কোয়ারি থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে। হ্যাঁ, একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।